আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি যখন এই মুহূর্তে কথা বলছি তখনও হয়তো লেবাননে ওই ইসরায়েলি বর্বর বাহিনী কোনো না কোনো বোমা ফেলছে। গত সাতাইশে সেপ্টেম্বর বৃহস্পতিবারে ইসরায়েলি বাহিনী লেবাননে যে বর্বর হামলা চালিয়েছে তাতে হিজবুল্লাহ নেতা নাসরুল্লাহ নিহত হয়েছে। এটা আমরা সংবাদ যারা কিছুটা খোঁজখবর রাখি তারা অনেকেই জানি। এবং এখন পর্যন্ত লেবাননে প্রায় বিরানব্বই জন লোক মারা গেছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে সেটা নিশ্চিত করেছে। আজকে সারা বিশ্বে মুসলমান নির্যাতিত। এই নির্যাতন হওয়ার পিছনে সবচেয়ে বেশি কারণ সেটা হচ্ছে যে অনৈক্য। অনৈক্য থাকার কারণে সারা পৃথিবীতে এখন মুসলমানরা নির্যাতনের শিকার হচ্ছে, এটা সত্য। আমরা গত বহু বছর দেখছি যে ফিলিস্তিনে যে ইসরায়েলি বাহিনীর যে বর্বরোচিত হামলা প্রতিনিয়ত, এবং এই লেবাননে হামলার মধ্যেও ফিলিস্তিনে কিন্তু হামলা চলছেই, থামছে না। কিন্তু ইসরায়েলের যেই ভূখণ্ড, ইসরায়েলের যে জনগণ, ইসরায়েলের যে অবস্থান, সেইখানে বসে তার চারপাশে সমস্ত দেশগুলো মুসলিম মুসলিম কান্ট্রি, তো তার মধ্যে থেকে বসে ইসরায়েল যেই নকশা করছে, হামলা করছে, সারা মধ্যপ্রাচ্যটাকে তছনছ করে ফেলছে। এর পেছনে মূলত হচ্ছে যে সাপোর্ট করে সেটা হচ্ছে যে আমেরিকা। তো এক আমেরিকার মদদেই মধ্যপ্রাচ্য জুড়ে ইসরায়েল তাণ্ডব চালাচ্ছে, সর্বশেষ লেবানন, এবং কোথায় হিজবুল্লাহর যে প্রধান কার্যালয় সেইখানে হামলায় হিজবুল্লাহর প্রধান নিহত হয়েছে। মানে এটা মুসলিম বিশ্বে এই মুহূর্তে মধ্যপ্রাচ্যের যে অস্থির অবস্থা, ইসরায়েলের যে বর্বরোচিত হামলা, সেই হামলার অনেক বড় একটা ক্ষতি। হামলাটা এমন সময় হয়েছে যখন নেতানিয়াহু ভাষণ দিচ্ছিলেন, জাতিসংঘে ভাষণ দিচ্ছিলেন সেই সময়, অর্থাৎ এটা একটা প্রি প্ল্যান ছিল এবং নেতানিয়াহু সেটা স্বীকারও করেছেন যে এটা তিনি বলে গিয়েছিলেন। অর্থাৎ কত হিম্মত যে জাতিসংঘে ভাষণ দেবে আর এইদিকে বোমার উৎসব করবে আহ ইহুদি ইসরায়েলিরা। এত বড় প্ল্যান, এই প্ল্যান নেওয়ার পেছনে আজকে মুসলিম বিশ্ব অনৈক্য এবং পাশের শক্তিগুলো তা সমর্থন, পাশের শক্তিগুলো সাপোর্ট না দেওয়া, এই সকল কারণগুলো কিন্তু খুব মানে সবচেয়ে বেশি। মধ্যপ্রাচ্য কেন উত্তপ্ত? মধ্যপ্রাচ্য মূলত আমেরিকার মদদে, আমেরিকা যাকে বুকে টেনে নেয় এবং আমেরিকার যেখানে চোখ যায় সেখানে আমেরিকা খার খার করে ফেলার অবস্থা তৈরি করে। তো আমেরিকার সরাসরি মদদ এবং সরাসরি অস্ত্র সরবরাহ করছে, এবং যখন ইসরায়েলকে নিয়ে প্রশ্ন করা হয় তখন আবার মানবাধিকারের কথা বলছে ইত্যাদি ইত্যাদি। মানে আমেরিকার পররাষ্ট্রনীতি, সেই পররাষ্ট্রনীতির বেলায় তারা মানে খুব ষোলো আনা। অনেকগুলো মুসলিম দেশের মাঝখানে বসে আহ ইসরায়েল যে অবস্থা চালাচ্ছে, তাণ্ডব চালাচ্ছে শুধু আমেরিকার কারণে। এত বড় সাহস পাওয়ার আরো একটা পেছনে কারণ আছে যে আমেরিকা তো আছেই, সাথে বা ভারতের একটা মদত আছে, এবং ভারতের অনেক সংখ্যক সৈন্য ইসরায়েলের পক্ষে যুদ্ধ করছে বা ইসরায়েলের সৈন্য সেনাবাহিনীতে চাকরি করছে। এই দুইটা দেশের মদদের কারণেই আজকে আমার ভাইরা, মুসলিম ভাইয়েরা রক্তাক্ত হচ্ছে, মারা যাচ্ছে। সে এক বীভৎস অবস্থা। হাসান নাসরুল্লাহর মৃত্যুতে টোটাল মধ্যপ্রাচ্যের উপরে একটা প্রভাব পড়বে। এর কারণ মধ্যপ্রাচ্য ফিলিস্তিন দখল নেওয়ার জন্য বহু বছর ইসরায়েল যেই তাণ্ডব চালাচ্ছে সেটা তো আমরা সবাই জানি। সেই বিষয়গুলোকে যারা একটু প্রোটেক্ট করতো তার মধ্যে হামাস আছে, তারপরে হিজবুল্লাহ আছে, এরকম কিছু সংগঠন আছে, তারা আসলে অনেকটা প্রোটেক্ট করার চেষ্টা করেছে। কিন্তু তাদের মধ্যে হিজবুল্লাহর যেই প্রধান নেতা তাকে হত্যা করা হয়েছে, যার কারণে এর প্রভাব পুরা মধ্যপ্রাচ্যে জুড়ে পড়বে ইসরায়েলি শাসন আরো বেড়ে যাওয়ার জন্য। এবং আক্রমণটা কিন্তু হিজবুল্লাহর প্রধান কার্যালয়ে হয়েছে। অসংখ্য বোমা ফেলেছে ফেলেছিল যেদিন প্রথম আক্রমণ হয় এক রাতে বোমা ফেলেছিল প্রায় ষাটটা বোমা। অনেক লোক মারা গিয়েছে, অনেক হতাহত হয়েছে। এখন আগ্রাসী ইসরায়েলকে রোখা আরো অনেক বেশি কঠিন হয়ে যাবে হিজবুল্লাহর জন্য এবং পুরা মধ্যপ্রাচ্যের জন্য। লেবাননে ইসরায়েলি হামলায় ইরানের এক সাময়িক উপদেষ্টাও নিহত হয়েছেন এবং লেবাননে স্থল অভিযানেরও এই মুহূর্তে অ্যাটেম্প নেওয়ার চেষ্টা করছে ইসরায়েলি বাহিনী। অন্যদিকে কিন্তু আমরা দেখছি যে মার্কিন যুক্তরাষ্ট্র সেটা মন থেকে না হলেও বলেছে কিন্তু যে যুদ্ধবিরতি করার জন্য, কিন্তু ইসরায়েলি বাহিনী বেনিয়ামিন নেতানিয়াহু সে কিন্তু মূলত এই যুদ্ধ থামানোর পক্ষে না এবং সে ঘোষণা দিচ্ছে স্থল অভিযানের মতো ঘটনা ঘটানোর। তো মুসলিম বিশ্ব যদি আজকে এক হতো তাহলে ইসরায়েলের এই বর্বরোচিত হামলার জবাব কিন্তু তার আশপাশে যেই দেশগুলো আছে তারা কিন্তু খুব সহজেই দিতে পারত। সারা পৃথিবীর মুসলিম উম্মাহ যদি আজকে এক থাকতো তাহলে ইসরায়েল কিন্তু এই সক্ষমতাটা দেখাতে সাহস করতো না। কিন্তু ইসরায়েলি বাহিনীও জানে মুসলিম বিশ্ব এক নাই, একক নাই, বিভেদ আছে। এই বিভেদগুলোকে কাজে লাগিয়ে, এই সুযোগগুলোকে কাজে লাগিয়ে তারা আজকে মুসলিম বিশ্বের নিরীহ মানুষগুলোর উপর যে বর্বরোচিত হামলা করছে সেইটা খুবই নিন্দনীয়। এবং এখন পর্যন্ত আজকে যেটা একটা জিনিস দেখলাম যে, এবং দেখে খুব বিষয়টা একটা খুব ভালো লাগলো যে বাংলাদেশ থেকে এখন পর্যন্ত এ ব্যাপারে বিবৃতি দেওয়া হয়েছে কিনা আমার চোখে পড়েনি, এবং অনেক বড় ইসলামিক দলগুলো সেই ব্যাপারে কোনো বিবৃতি দেয়নি। তবে এর মধ্যে একটা জিনিস কিন্তু করেছে, একটা বাম সংগঠন, দেখলাম যে বাম দল সিপিবি, তারা বিবৃতি দিয়েছে ইসরায়েল ফিলিস্তিনের যে হামলার এটা নিন্দা জানিয়ে। তো রাষ্ট্রীয়ভাবেও এটার ইসরায়েল ফিলিস্তিন হামলার নিন্দা জানানো উচিত এবং কঠোর প্রতিবাদ করা উচিত। এবং মুসলিম বিশ্বের যদি আজকে একত্রিত হয়, সমস্ত মুসলিম উম্মাহ যদি আজকে একত্রিত হতো এবং একত্রিত হয় মুসলিম বিশ্বের যত নেতা আছে, তাহলে কিন্তু আজকে আমাদের মুসলমান ভাইয়েরা এই যে বর্বরোচিত হামলা, মৃত্যু, মানে লাশের সারি, মানে এটা থেকে কিন্তু আজকে নিস্তার পাওয়া যেত। আমরা আহ্বান করব, সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করব যে আজকে মুসলিম বিশ্বের যারা নেতৃস্থানীয় আছে তাদের মধ্যে এই শুভ বুদ্ধি দান করুক, যাতে একত্রিত হয়ে এই ইহুদিদের প্রতিরোধ করুক এবং সর্বময় শান্তি অবস্থান করুক।